নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো রুটি দিয়ে খাবার জন্য একটি অত্যন্ত সুস্বাদু বেগুনের চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। সেজন্য দুটো বেগুন এরকম মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। দেখুন, বেগুনগুলো খুব বেশি বড় করেও কাটবেন না, আবার খুব বেশি ছোট করেও কাটবেন না, এরকম মাঝারি সাইজের কেটে নিয়েছি। এরপর কড়াইতে 1.5 চামচ তেল গরম করে তেলের মধ্যে এবার কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখে বেগুনগুলোকে এবার তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ বেগুনগুলোকে ভেজে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ আর 3টে রসুন কুচিয়ে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার এই সমস্ত পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সব কিছু বেগুনের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে হাই রেখেই বেগুনের সাথে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভেজে নিতে হবে। গ্যাসটা কিন্তু এই সময় হাই করাই থাকবে। কিছুক্ষণ সব কিছু ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দেব আন্দাজ মতো নুন। আমি হাফ চামচ নুন দিয়েছি, দিলাম 1/4 চামচ হলুদ আর দিলাম হাফ চামচের একটু কম চিনি। চিনিটা একটু দেবেন, তাহলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। সমস্ত কিছু তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে হাই রেখেই সব কিছু একটু ভেজে নিতে হবে। বেগুন আর পেঁয়াজটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু সিম করে ঢাকা দেব। ততক্ষণ কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমেই বেশ লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সিম করে রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নেব। দেখুন, এখন কিন্তু একটু ভাজা ভাজা হয়েছে তরকারিটা, কিন্তু বেগুন কিন্তু এখনও সেদ্ধ হয়নি। আমি খুন্তি দিয়ে একটা বেগুন ভেঙে দেখে নিলাম, বেগুন কিন্তু আরেকটু সেদ্ধ হবে। এই সময় একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে গ্যাসটাকে সিম করে আরও 5-6 মিনিটের জন্য রেখে দেব। এবার দেখুন, 5-6 মিনিট পরে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, তরকারিগুলো বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আরেকটু নাড়াচাড়া করে নেব।
এই তরকারিটা আপনারা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারেন, ডাল ভাতের সাথেও ভালো লাগে, তবে রুটির সাথেই বেশি ভালো লাগে। এই সময় তরকারিটাকে চারধার করে মাঝখানে একটু ফাঁকা করে সেই ফাঁকা জায়গায় একটা ডিম ভেঙে দিয়ে দেবো। গ্যাসটাকে সিমে রেখে ডিমটা তরকারির সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা ডিম ছাড়াও করতে পারেন, তবে ডিম দিলে এই তরকারির স্বাদ কিন্তু অত্যন্ত ভালো হয়ে যায়। তাই আমি রিকোয়েস্ট করছি, যখন এই তরকারিটা বানাবেন তখন অবশ্যই ডিম দিয়েই বানাবেন। ডিমটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে গ্যাসটাকে সিমে রেখে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। সিম করেই সব কিছু খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি আজকে রুটির সাথে সার্ভ করেছি, আপনারা স্কুল, কলেজ, অফিসের টিফিনেও দিতে পারেন। অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।